Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের পড়া নিয়ে। কেমন? দেখো এই পাতায় শিখন পরামর্শ কী লেখা আছে না, দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করি, তাই তো? 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা। তাহলে চলো, আমরা তো এর আগেই শিখেছি ভাগ, তাহলে এখানে আমরা আবার ভাগ শিখব, ঠিক আছে? দেখো লেখা আছে নাটক দেখি। আজ আমাদের পাড়ায় নাটক হবে, আমরা 36 জন নাটক দেখতে যাব। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। হিসাব করে দেখি একদিকে কতজন বসবো। একটা দিকে কতজন বসবো? তাহলে এখানে বসবে 36, এখানে ভাগ চিহ্নটা বসবে দুটো দিক, তাহলে এখানে বসবে 2। এবার 36কে ভাগ করতে হবে, কেমন? দেখো এর আগে আমরা যে পদ্ধতি শিখেছিলাম, প্রথম পদ্ধতি, 36কে 2 দিয়ে ভাগ করেছে, 10 দুয়ে 20, তারপরে 16 নেমেছে, 8 দুয়ে 16, মিলে গেছে, 0 হয়েছে, 10 যুক্ত 8 সমান 18 হয়েছে, কেমন? এটা হচ্ছে প্রথম পদ্ধতি। তারপর আছে অন্যভাবে, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতি তোমরা বলতে পারো। 36কে 2 দিয়ে ভাগ করছি, 1 দুয়ে 2, 3 নিচে 2 নেমেছে, বিয়োগ করতে 1 হয়েছে, আবার 6 নেমেছে, 8 দুয়ে 16, তাই তো? 16 বসে গেছে, মিলে গেছে। 36কে ভাগ করছি, এটা হচ্ছে ভাজ্য, ভাজ্যকে ভাগ করছি 2 দিয়ে, 2টা হচ্ছে ভাজক, ভাজ্যকে 2 দিয়ে ভাগ করতে যেটা পেয়েছি ভাগফল 18, তাহলে ভাগফল হচ্ছে 18। আর ভাগশেষ কি না 0 পেয়েছি, ভাগশেষ 0, কেমন? এখানে 2কে 1 দিয়ে খাইয়েছি, তাই 2 একে 2 বসিয়েছি, আর এখানে 2কে 8 দিয়ে গুণ করেছি, তাই 8 দুয়ে 16 মিলেছে, ঠিক আছে? তাহলে কত হবে ভাগফল? কত পেলাম? 18। তাহলে 18 দিয়ে 36, এখানে তুমি বসিয়ে দেবে। এরপরে দেখো এখানে কি বলেছে না, যদি 36 জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসাব করে দেখি প্রতি দলে কতজন বসতাম। তাহলে প্রতিটি দলে বসতাম কি হবে? আবার এখানে লিখবে 36 ভাগ চিহ্ন, এখানে তিনটি দল 3, এবার আমাকে 3 দিয়ে এখানে ভাগ করতে হবে। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। তাহলে এখানে বসাবে তুমি 36, এখানে বসাবে 3, কেমন? তাহলে 3 দশে কত হবে? 30। তাহলে এখানে বসিয়ে দেবে 10, এখানে বসাবে 30, এখানে নামবে 6, তাই তো? আবার 3 দুয়ে 6, এখানে 6 বসিয়ে দেবে, এখানে নামবে কত না 0। ঠিক আছে, তাহলে কত হবে এখানটা? 10 আর 2 যোগ করলে কত হবে না 12। তাহলে দেখি আমাদের এখানে অন্যভাবে দেখি ভাগ করে একই হয় কি না। 36 কি? 36 হচ্ছে ভাজ্য, যাকে ভাগ করব তাকে হচ্ছে বলে ভাজ্য। 3 দিয়ে ভাগ করছি, 3টা কি না ভাজক, ভয়ে আকার বর্গের জ ক, ভাজক। কেমন? এরপর আমরা ভাগ করব, 1 3 3 বসবে, এখানে 1 3 3 বসিয়ে দিলাম, মিলে গেল 0, তাহলে 6 নামবে, এখানে 6 বসিয়ে দিলাম। 3 দিয়ে কত? 6, তাহলে এখানে 2 বসিয়ে দিলাম, 6 6 মিলে গেল 0। ঠিক আছে, তাহলে এখানে 3কে আমি 1 দিয়ে খাইয়েছিলাম, তাই 1 3 3 হয়েছে। এখানে 3কে আমি 2 দিয়ে খাইয়েছি, 3 2 6 মিলে গেছে। তাহলে শূন্যটা কি? শূন্যটা হচ্ছে ভাগ শেষ, আর 12 হচ্ছে ভাগফল। ভাগফল কেমন? তাহলে কত পেলাম ভাগফল না 12। তবে তিনটে দলে বসলে 12 জন বসবে প্রতিটা দলে। ঠিক আছে, তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় কি বলছে না, নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। দেখো এখানে লিখে দেওয়া আছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। আর বাম দিকে দেখো কয়েকটা সংখ্যা দেওয়া আছে, তোমাকে ভাগ করে এখানে ভাজ্য কত, ভাজক কত, ভাগফল কত, ভাগশেষ কত তোমাকে বসাতে হবে ভাগটা করে। ঠিক আছে, আমি এইগুলোর সব ভাগ খাতায় করে রেখেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কেমন? তারপরে এখানে আমরা লিখে ফেলবো। দেখো আমি এখানে ভাগগুলো করে রেখেছি, 42কে 5 দিয়ে ভাগ করেছি, 8 ভাগফল, 2 ভাগশেষ হয়েছে, 5 তো ভাজক। 33কে 3 দিয়ে ভাগ করেছি, ভাগফল 11, ভাগশেষ 0। 47কে 3 দিয়ে ভাগ করেছি, 15 ভাগফল, 2 ভাগশেষ, কেমন? এরপর দেখো 55কে 4 দিয়ে ভাগ করেছি, 13 ভাগফল, 3 ভাগশেষ। 64কে 5 দিয়ে ভাগ করেছি, 12 ভাগফল, 4 হচ্ছে ভাগশেষ। 87কে 4 দিয়ে ভাগ করেছি, 21 হচ্ছে ভাগফল, 3 হচ্ছে ভাগশেষ। তারপর দেখো 30কে আমি 2 দিয়ে ভাগ করেছি, ভাগফল 15, ভাগশেষ 0। 72কে 5 দিয়ে ভাগ করেছি, ভাগফল 14, ভাগশেষ 2। 35কে আমি 2 দিয়ে ভাগ করেছি, ভাগফল 17, ভাগশেষ 1। ঠিক আছে, তাহলে দেখো আমি সংখ্যাগুলো সব এখানে ভাগ আমি দেখিয়ে দিয়েছি। এবার সেখানে আমাদের বসানোর পালা, কেমন? তাহলে দেখো আমরা এখানে কি বসাবো না, এখানে ভাজ্য হচ্ছে 33, ভাজক হচ্ছে 3, ভাগফল হচ্ছে 3 11 33 11, ভাগশেষ হচ্ছে 0। কেমন? তারপর দেখো ভাজ্য 47, ভাজক হচ্ছে যে 3, ভাগফল 3 15 45, আর ভাগশেষ হচ্ছে 2। এটা দেখো ভাজ্য হচ্ছে 55, ভাজক হচ্ছে 4, ভাগফল কত হবে? 4 13 52 13, আর ভাগশেষ কত হবে? 3। ভাজ্য হচ্ছে 64, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 5 12 60, ভাগশেষ 4। তারপর দেখো ভাজ্য হচ্ছে 87, ভাজক হচ্ছে 4, ভাগফল হবে 2 10 1 21, আর ভাগশেষ হবে 3। ভাজ্য হচ্ছে 30, ভাজক হচ্ছে 2, ভাগফল হচ্ছে 15, ভাগশেষ হচ্ছে 0। ভাজ্য হচ্ছে 72, ভাজক হচ্ছে 5, ভাগফল হবে 14, 5 14 70, আর ভাগশেষ হচ্ছে 2। এটাকে নিজের পছন্দ মতো সংখ্যা বসাবে, আমি বসিয়েছি 35। এখানে তুমি 35 বসিয়ে দাও। 35 যদি আমি এখানে বসাই, 35 হচ্ছে ভাজ্য, 2 হচ্ছে ভাজক, ভাগফল হবে 17 আর ভাগশেষ হবে 1। কেমন? তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা করে নেবে, ঠিক আছে? এরপর চলো কি আছে দেখি। দেখো এরপর লেখা আছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। একে দাগে কি আছে অঙ্ক না, 13টা ফল 5টা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে।
কটা ফল অবশিষ্ট থাকবে হিসাব করি। আমি খাতায় করে রেখেছি, তোমরা দেখে নাও। তবে দেখো 13কে 5 দিয়ে ভাগ করেছি, ভাগফল 2 হয়েছে, ভাগশেষ 3, তাহলে 3টি ফল অবশিষ্ট থাকবে। তোমরা এভাবে ভাগ করবে, ভাগ করে লিখবে 3টি ফল অবশিষ্ট থাকবে, ঠিক আছে। এরপর দেখো 2 দাগে কী বলেছে, 23টি টুপি কয়েকজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে 2টি করে টুপি পেল, কটা টুপি পড়ে থাকলো ও কজন টুপি পেল হিসাব করি। তবে 23কে 2 দিয়ে ভাগ করতে হবে। এই দেখো 23কে আমি 2 দিয়ে ভাগ করেছি, ভাগফল হয়েছে 11, ভাগশেষ 1। তাহলে কি লিখবে না একটি টুপি পড়ে থাকলো ও 11 জন টুপি পেল। তাহলে ভাগফল 11 জন টুপি পেয়েছে আর একটা টুপি পড়ে আছে, ঠিক আছে। এভাবে লিখে ফেলবে তোমরা। দেখো 3-এর দাগে কী বলেছে না 37টি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে হিসাব করি। এখানেও তোমাকে 37কে 3 দিয়ে ভাগ করতে হবে, কেমন? এই দেখো 37কে 3 দিয়ে ভাগ করেছি, 1 3-এ 3 হয়েছে, আবার 7 নেমেছে, 3 2 6, ভাগশেষ 1, তাহলে ভাগফল 12, ভাগশেষ 1। তাহলে প্রত্যেকে 12টি গোটা নারকেল পাবে, তাহলে প্রত্যেকে 12টি করে গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে, ঠিক আছে। তাহলে এভাবে তোমরা সুন্দর করে এই ভাগগুলো করে নেবে আর লিখে নেবে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।